আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে যে সাইটটি শেয়ার করব সেটি দারুণ একটি সাইট। আপনারা এই সাইটে অনেকে কাজ করছেন, অনেকে কাজ করছেন না। তো এই সাইটে প্রবেশ করতে হলে এখানে ডেঞ্জারাস সাইট লেখা আসে এবং সাইটে আর আপনারা প্রবেশ করতে পারেন না। তো কিভাবে প্রবেশ করবেন, সবসময় লগ ইন করতে পারবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সকল কিছু এই ভিডিওতে থাকছে। তো তার জন্য আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, লিঙ্কে প্রবেশ করার পর এখানে আপনাদের একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো তার জন্য আপনাদের চলে যেতে হবে আমাদের এই লিঙ্কে। তো বন্ধুরা, লিঙ্কে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি লেখা ডেঞ্জারাস সাইট। তো তারপর দেখতে পাচ্ছেন ডিটেলস, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন অনলি ভিজিট সাইট, ওখানে একটি ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর দেখতে পারবেন লগ ইন নিবন্ধন, আপনারা নিবন্ধনে ক্লিক করবেন। তো বন্ধুরা, নিবন্ধনে ক্লিক করার পর এখানে আপনারা মোবাইল নাম্বার না ইমেল দিয়ে খুলবেন। ইমেল মানে হচ্ছে জিমেল, যেটা দিয়ে খুলেন না কেন আপনাদের এখানে এখন লিখতে হবে। তো আমি আমার জিমেল দিয়ে খুলবো, আমার জিমেলটি লিখছি। তো বন্ধুরা, আমার জিমেলটি লেখা হয়ে গেলে এখানে আমাদের পাসওয়ার্ডটি দিতে হবে। আমি আমার পাসওয়ার্ডটি প্রবেশ করছি 6 অক্ষরের, আপনারাও 6 অক্ষরে দিয়ে দেবেন। কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে ভেরিফাই নাও ওখানে ক্লিক করবেন, টিক মার্কটি উঠিয়ে দেবেন। তারপর সাকসেস লেখা উঠবে। তারপর দেখতে পারবেন নিবন্ধন। নিবন্ধনে ক্লিক করার পর এখানে আবারও লেখা আসলো সাকসেস। তো আমাদেরকে কি করতে হবে, এখন অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তো তার জন্য আমরা লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর এখানে আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে লগ ইন হয়ে গেছে। এখন দেখাবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। তো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে একটি কিউআর কোডের মতো একটি আইকন, সেখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, সেখানে ক্লিক করার পর বাংলাতে লেখা দেখতে পারবেন আয় করুন, আর ইংরেজিতে ইনকাম লেখা থাকবে। তো লিঙ্ক উইথ ফোন নাম্বার, ওইখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোন নাম্বারটি লিখে দেবেন, যেটি আপনাদের ডিভাইসে হোয়াটসঅ্যাপে অ্যাড করা রয়েছে, ওই নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দেবেন।
তো বন্ধু, নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পারবেন সবুজ বর্ণের কালার, ওইখানে একটি আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আমাদের এখানে একটি পপ আপ মেসেজ চলে আসবে, একটু ওয়েট করেন। তো বন্ধুরা দেখেন উপর থেকে হোয়াটসঅ্যাপ একটি নোটিফিকেশন চলে এসেছে, লিঙ্ক ডিভাইস, ওই ডিভাইসের উপরে একটা ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন, তারপর ইউজ মোবাইল ডাটা। এখন আমাদের যে কোডগুলো ওখানে লেখা হয়েছিল 77, ওগুলো আমাদের এখানে লিখতে হবে। তো বন্ধুরা দেওয়া না হয়ে গেলে এখানে আবার ক্লিক করে আপনারা দিবেন,
একটু ওয়েট করবেন, আপনাদের নেট ভালো হলে এটা কোনো দেরি হয় না। দেখুন আমার কিন্তু বলতে বলতেই লগ ইন হয়ে গেছে। তো এখন আমি আবার সাইট প্রবেশ করলাম। সাইটে প্রবেশ করার পর এখানে সাকসেস কিন্তু লেখা আসলো। এরকমভাবে আপনারা নাম্বার অ্যাড করে টাকা ইনকাম করতে পারবেন, টাকা অর্জন করতে পারবেন। আপনারা চাইলে বন্ধুরা দিনে 500 থেকে 600 টাকা ইনকাম করতে পারবেন। এক কথায় হচ্ছে যত নাম্বার অ্যাড করবেন তত টাকা ইনকাম এই সাইটে। সাইটটি অনেক ভালো। আর এখানে টাকা উইথড্র দিলে টাকা চলে আসে 5 মিনিটের ভিতরেই। বন্ধুরা আমার ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে গিয়া আমার ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল সবখানে আপনারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকবেন। সবসময় আমি অনলাইন ইনকাম ভিডিও দিয়ে যাই। আল্লাহ হাফেজ।